হস্তশিল্প মেলায় গেছিলাম। আজকে সকাল সকাল কি করেছি আমি, সকাল সকাল আজকে তিনখানা চাদর ভিজিয়েছি। রিয়ার পরীক্ষা আছে, আজকে হলে রিয়ার পরীক্ষা শেষ হয়ে যাবে।
পুরো টাইম যদি কারোর মাথায় পড়ে।
যে পূজা বাড়ি আছে, সব ঝাড়া ঝুড়ি পরিষ্কার হচ্ছে আজকে। দেখো দেখো আজকে তো পূজা বাড়ি আছে, তার জন্য নিচে আজকে আমাদের অনেক কাজ। প্রিয়া সকালবেলা বাজারে গেছিলো, আমি বললাম মনে তাহলে বাজারে যখন গেলি তাহলে আমাদের একটু মাছ এনে দিয়ে যা। তারপর আজকে বাড়ি আছে, আমি তো সকালে দেখলেই তোমরা তিনখানা চাদর।
আরে ঝুলি বলে
জল চলে গেছে, গামলা। দেখো আমার কমপ্লিট হয়ে গেছে, ও করেছে ঘুগনিটা, কিন্তু আমি এখন নামাবো। দেখো ঘুগনিটা কত সুন্দর কালার এসেছে। দেখো রিয়া রান্না, দেখো ভাত ভাত কখন থেকে ডাকছি পূজাকে, খেতে আয় খেতে আয় খেতে আয়।
ডাকো।
দেখো খেতে দিয়ে দিয়েছি, আজকে আমরা একসাথে খাবো তোমাদের বললাম। এবার বেরোচ্ছি।
ওই দেখো,
দেখো আমি কি কি এনেছি। দেখো দেখো বাইরে আমরা কেউ কিছু সময় খাইনি, কেন খাইনি বলতো? বাড়িতে জিলিপি এনেছি, দেখো জিলিপিটা খেতে খুব সুন্দর, বাবা খাচ্ছে।
কি দেখবে?
আমার রান্না হয়ে গেছে, রুটি হয়ে গেছে।
ডিসেম্বর ছ তারিখ হয়ে গেল মা, এবার ডিসেম্বর।
গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখন দেখো কাজ করতে করতে আমি উঠেছি অনেকক্ষণ, কিন্তু কাজ করতে করতে আটটা বেজে গেল। আর আজকে তোমার শুক্রবার, আর আজকে আটটার থেকে আমি ব্লগ শুরু করছি। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আজকে সকাল সকাল কি করেছি আমি, সকাল সকাল আজকে তিনখানা চাদর ভিজিয়েছি, তিনখানা বিছানার চাদরই ভিজিয়েছিলাম, আর কটা জামা কাপড় ভিজিয়েছিলাম। তাহলে দেখো রোজ জামা তো আমাদের বাড়িতে রোদ্দুর পড়ে না, তো এখানে সাদা একটা একটা দুটো কেচে দিয়েছি, আমার গায়ের চাদরটাও কেচে দিয়েছি, মেয়ের জামাটা আমার সব জুতো মতো সব কেচে দিয়েছি। আর এখানে দেখো একটা চাদর রয়েছে ভিজানো, এটা জলের জন্য কাচা হলো না, জল থাকলে এটাও কেচে দিতে পারতাম, জল নেই এখন যেহেতু কলে, তার জন্য আর কাচা হলো না। আর কালকে যেগুলো ভিজা ছিল সেগুলোকে আমি এখানে একটু মেলে দিয়েছি। এবার আমি বাসি কাপড় টাপড় আমার ছাড়া মুখ টুক ধোয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ঢুকবো আমার গুপুকে তুলতে। গুপুকে তুলে গুপুকে তুলবো, তারপর যা কাজ আছে পরে করবো। গুপুকে তুলি, গুপু বাবু ওঠো, দেখি আমার বাবু ঘুমাচ্ছে, নি চিন্তায় ঘুমোচ্ছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম। ওটো বাবু, আমার সোনা নি চিন্তায় ঘুমোচ্ছে। কালকে দিদি জামা প্যান্ট পরায়নি, সোয়েটার পরায়নি, স্নান করিয়ে আর স্নান করিয়ে অন্য জামা পরিয়ে দিয়েছে, আর সোয়েটার পরায়নি আমার গুপুকে। এত ঠান্ডার মধ্যে আমার গুপু সোয়েটার পরেনি তো।
গুপু উঠেছো, উঠে পড়েছো, ওঠো, চলো চলো। আমার সোনা উঠেছে, আমার মানিক উঠেছে, ওঠো। মুখ ধোবা, খাবা, খেতে হবে, মুখ ধুতে, ওঠো ওঠো ওঠো, সোয়েটার পরে দিয়ে চলো। উফ, ঠান্ডার মধ্যে আমার গুপুকে একটা জামা পরিয়ে রেখে দিয়েছে, এরা কি মানুষ দেখো। হ্যাঁ, আমার সোনাদাকে, আমার সোনাদাকে একটা জামা পরিয়ে রেখে দিয়েছে। ওঠো আমার সোনা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আমার সোনা ছেড়ে থাকতাম আমি, সোনা সোনা উঠেছে, ঘুম ভেঙে গেছে সোনা, আমার সোনা উঠে একটু বসে তারপর ঘুম ভাঙবো আমার সোনার। ওঠো চলো সোনা মানিক আসো। আমার গুপুকে উঠিয়েছি, এবার মুখটা ধুয়ে খেতে দিয়ে দেবো, খেতে দিয়ে তারপরে ঘরের কাজ করব, রান্নাঘরে ঢুকবো তারপরে। ওইদিকে তোমার দেখো ভাতের হাঁড়ি বসিয়ে দিয়েছি, আজ দেরি হয়ে গেছে, আজ কাচাকুচিগুলো করতে গেলাম বলে ঘরে দেরি হয়ে গেল। তোমার ভাতের এটা বসিয়ে দিয়েছি, চালও ধোয়া হয়ে গেছে, চালটা দিয়ে নি, চালটা দেবো। তার আগে আমি চা করেছি, চাটা একটু খেয়ে নেবো, তারপর তোমার হলো ওষুধ খাওয়া হয়ে গেছে সকালবেলা, চাটা খেয়ে তারপরে চালটা দেবো বাড়িতে। তারপরে চাটা আমি খেয়ে নিই। আর আজকে আমার রান্নার অত ভিড় তাড়াহুড়া নেই, কেন বলো তো, আজকে আমাদের পূজা বাড়িতে আছে, পূজা বাড়িতে আছে যে পূজা ছুটি, তার জন্য আজ রান্না নিয়ে একটু জ্বালা নেই। আচ্ছা আছে প্রিয়ার পরীক্ষা আছে, আজকে হলে রিয়ার পরীক্ষা শেষ হয়ে যাবে। তোমার কি বিবেক হয় না যে মেয়েটার পরীক্ষা, তুমি মেয়েটা চিল্লাচ্ছ পড়ে পড়ে, আর একটু পরে যাবে মেয়েটা পরীক্ষা দিতে?
কেন কন্ডিশনার, কেন এই শ্যাম্পু নাকি?
কন্ডিশনার
ওই ওই বিস্কুটটা নেই বলে একটু পরে দিচ্ছি।
এটা তো ভোলার দোকানে
হ্যাঁ মাইটুপা কই?
রিয়া চা খা, পূজা চা খাবে কবে? এক কেজি বাজার না কত নিল
কি সাত টাকা
পেঁয়াজ? কত আনতে হবে
বাবু, পেঁয়াজের দাম কমেছে তো,
বাজারে তো পঞ্চাশ টাকা হয়ে গেছে।
ওইখান তো দশ টাকা তো বেশি নেবে।
দাও দাও,
মাইটুপা দেখি সব জঙ্গল পরিষ্কার করছে।
ভোরবেলা চলে এসছে একা একা রান্না বান্না করে নিয়ে।
আমার যাস দুপুরবেলায় মুখের কথা বলতে তো হয়।
লেবু দুটো ভালো আনা, ভাত এনেছে, আনা যা
তাই ও সবার সাথে কথা বলে। হ্যাঁ আস্তে কথা বল, আস্তে কথা আস্তে কথা বলতে পারো না তুমি? আমার মাথা তো খুশকি হয়েছে কত, সারাদিন মাথা চুলকে বেড়ায়। আমার মাথায় কে কভার দিয়ে দেয়?
খুশকি আছে আর? খুশকি আছে আর না আমার মাথায় দে, ভালো করে দে।
তো নেই খুশকি? হ্যাঁ চল, আগের মতো নেই, যা ছিল।
মাইডুবা মাইডুবা
হচ্ছে কেমন আমার
আবার মানে কাজের সময় বেরিয়ে যাবে।
এ বাবু তুই এক কাজ কর, তুই তুই বস তো, আমি করে নিচ্ছি কাজ, বস।
হ্যাঁ এক্ষুনি পড়া আমার নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে।
তুই একটু বস তো এখানে
আমার মতো শ্বাসে কষ্ট নাকি তোর? আমার তো খাদ্য
বস, আমি কাজ করে নিচ্ছি, বস তো।
আমি বাড়িতে জানতাম যে আমার নিঃশ্বাসে কষ্ট আছে।
এ পূজা বা টক পালং নিয়ে এসে, টক পালং কি দিয়ে করবো? তো বাবা যেন করে দেবো আজকে টক পালং রান্না।
ও মা, মা
পয়সা দিয়ে কেনে কে এসব টক পালং খায়?
এটা কষু,
এইগুলো পনেরোটা টাকা পায়, দিয়ে দিও তো।
ওটা বলছে না, এমনি নিজে টাকা লাগবে না বলছে।
এটা কষু, কথাটা শোনো, এটা কষু, তুমি সব দিয়ে গেছি। হ্যাঁ
ও বাবার গ্লাসটা নিচে নিয়েছে, গ্লাসটা বেশি নেই।
টাকা করে হবে। তুমি বুইরা।
পরে গরম করে দিয়ে
এ বাবু বাবু ডিম ছিল। দেখো আজকে তো পূজা বাড়ি আছে, তার জন্য নিচে আজকে আমাদের অনেক কাজ, বাড়তি কাজ, ঝাড়া ঝুড়ি পরিষ্কার করা সব অনেকদিন হয় না, তার জন্য পরিষ্কার করছিলাম, করতে করতে উপরে চলে এলাম। এসে খুব খিদে পেয়ে গেছিলো, ওর বাবাকে ভাত দিয়ে দিলাম, আমিও ভাত খেয়ে নিলাম, বাবাও খেয়ে বেরিয়ে গেলাম। প্রিয়া সকালবেলা বাজারে গেছিলো, আমি বললাম মানা তাহলে বাজারে যখন গেলি তাহলে আমার জন্য একটু মাছ এনে দিয়ে যা। তারপর দেখো ওকে ওকে দিয়ে রুই মাছ আনিয়েছি। আর এই রুই মাছটা না খুব ভালো, কোনো গন্ধ না, আর চালানি মাছ যেরকম গন্ধ বেরোয় সেইরকম গন্ধ না। এত সুন্দর মাছটা পুরো রান্না করলে মনে হবে কাতলা মাছ, কোনো গন্ধই বেরোবে না। একটু আনিয়ে দেখো মাছের মাথাও এনে দিয়েছি, কিন্তু আজকে আমি মাছের মাথাটা করবো না, এই মাছের মাথাটাকে আজকে আমি রেখে দেবো, মাছের মাথাটা কালকে করবো। কালকে শনিবার, কালকে তো হবে না, সে রবিবার করতে করতে। তাই আজকে মাছের মাথাটা ধুয়ে নিয়েছি, ধুয়ে টুয়ে ফ্রিজে রেখে দেবো।
এদিকে দেখো পূজাও ভাত খাওয়া হয়ে গেল। আজকে বাড়ি আছে, আমি তো সকালে দেখলেই তোমরা তিনখানা চাদর, বিছানা চাদর, দুনিয়া সব কাচাকুচি করলাম। এখন আমার দুনিয়ার কম্বল টম্বল, পাতলা কম্বলগুলো গায়ে দিয়ে আমরা একটু গন্ধ হয়ে যায়, সেগুলোকে সব সাপে দিয়ে এখন এক গামলা নিয়ে বসেছে। আর নিচে দই টাঙিয়ে দিয়ে এসেছি, ওই দইটা দইতে মেলে দেবে। এখানে আমি মেলবো না, রাস্তায় এখন দই টাঙিয়েছি, ওখানে মেলে দেবো। আর এদিকে দেখো রান্নাটা করতে করতে মেয়ে চলে গেল, আমি ছিলাম না এত সময়, আমি এখন এখানে এলাম। এখানে দেখো পেঁয়াজ কলি ভাজা করেছে, আলু আর পেঁয়াজ কলি। আমি এখন এই কলমি শাকটা আমি নিলাম, দেশি কলমি। দেশি কলমি শাক দেখবে পাওয়া যায় না, এইটুকুনি কলমি শাক পনেরো টাকা নিল। দেশি কলমি শাক পাওয়া যায় না বলে দেশি কলমি শাকটা নিলাম আজকে আমি। এখন এখানে যাচ্ছিলো, দেখো আলু দিয়ে পেঁয়াজ কলি দিয়ে ভাজা করেছে, ভাত তো সকালে হয়ে গেছে। আর তোমার হলো এখানে মাছের ঝোলটা করলেই হয়ে যাবে রান্না। আর এখানে ঘুগনিটাকে মটরটাকে সিদ্ধ করে রেখে দিয়েছি, ঘুগনিটা এখনো রেডি হয়নি, এবার ঘুগনিটা করবো। এই মাছের ঝোলটা হয়ে গেলেই ঘুগনিটা করবো। আর একটু টক পালং আছে, টক পালংটাও রান্না করবো, তাহলেই হয়ে যাবে রান্না। দেখো বারোটা জল দিয়েও দিয়েছে কলে, বারোটা জলও দেওয়া হয়ে গেছে কলে। দেখো কম বেলা হয়েছে, কাজ করতে করতে যেন আমি নিচে ছিলাম, ওদিকে গেলাম খেয়ে দিয়ে। আর পূজা থাকলে আলিশি লেগে যায়, ও থাকে তো ও কাজ করে এদিক ওদিক কাজ করে, এই জন্য আমারও গা লাগে না অত।
আরে ঝুলি বলে
জল চলে গেছে, গামলা বসানো তো নিচে, কিছু করার নেই আমার, গামলা বসানো।
তার হোগি
হ্যাঁ একটা গামলা বসিয়ে দিয়ে এসেছি তো। তোমার ওই দেখো রিয়া স্কুল তো চলে গেছে, এসে বললাম তুই একটু রান্নার চেষ্টা কর, আমি একটু যাই নিচে ছানটা করে নিগা, রান্নাঘরটা একটু পরিষ্কার করে নে।
রান্না কর, ঘুগনি করতে গিয়ে ঘরে গিয়ে
আর পুজো দিকে ছান টান করে কেচাকুচি করে কাচাকুচি করে ছান টান করে ও এখন পুজো দিতে ঢুকবে। ও সব হয়ে গেছে, এবার ছান করে ঘটমুট্ট ঠাকুরের ইয়েটা পাতো, একটা ইয়ে পাতো, আচ্ছা সিঁদুর করে আসো যাও।
দাঁড়াও শুধুটা পড়ে আছে।
তাহলে আমি চলে গেলাম নিচে ছান করে নিয়ে, আমি ছানটা করে আসি, রিয়া রান্না করুক। দেখো আমার কমপ্লিট হয়ে গেছে, ও করেছে ঘুগনিটা, কিন্তু আমি এখন নামাবো। তো রান্না করেছে একজনা, নামাবো একজনা, কমপ্লিট হয়ে যাবে তাহলে। এবার আমি দিয়ে দেবো দেখো সাইরাজের সাই গরম মশলা দিয়ে দেবো অল্প একটুখানি। দিয়ে দিলে আমি বেশি করে নিয়ে এসে ওটার মধ্যে ঢেলে রেখে দিয়েছি, দিয়ে দিলে একদম চলে আসবে তোমাদের একদম রেস্টুরেন্টের খাবার বাড়িতে। দেখো ঘুগনিটা কত সুন্দর কালার এসেছে, দেখো রিয়া রান্না করেছে বলে কথা, রিয়া আজকে রান্না করলো। দেখো ঘুগনি দেবো, দেখেছো বন্ধুরা? তোমরা যদি খাও তো চলে আসতে পারো,
বাড়ি কোথায়?
সবাই জানে, সবাই জানে বাড়ির ঠিকানা।
কৃষ্ণনগর।
দেখো ভাত ভাত কখন থেকে ডাকছি পূজাকে, খেতে আয় খেতে আয় খেতে আয়, তো শুয়ে আছে, আসার নাম নেই।
ডাকো,
সকালবেলা আমরা ভাত খাই, খাওয়া দাওয়া একদমই অনায়নি।
খিদে পেয়ে তাহলে তো ওরকম রোগা কাটছি, আর দিন দিন আর রোগা কাট হয়ে যাচ্ছে।
এ পূজা, এ বাবু গেটে গেছে বারান্দা নিয়ে আয় তো, ওইখানে সিঁড়ির কাছে বারান্দা আছে নিয়ে আসিস।
দেখো ভাত বেড়ে ভাত খাবো আমরা তিনজনে মিলে আজকে।
আর বিকালে এক জায়গায় যাবো আমরা আজকে।
অনেকদিন পর আজকে তিনজনে মিলে ভাত খাচ্ছি আমরা।
না বলা যে ও ও ছুটির না, ও ছুটির দিনে দুপুরবেলা জীবনে প্রথমবার দাদাভাই আসে।
আমরা দুজনাই খাই বেশি। দেখো খেতে দিয়ে দিয়েছি আজকে, আমরা একসাথে খাবো, তোমাদের বললাম যে আজকে আমরা একসাথে তিনজনে মিলে দুপুরবেলা খাবার খাবো, তার জন্য খেতে বসেও গেছি আমরা। এবার খেয়ে নেবো আমরা।
জিভে কি হয়েছে দেখো তো।
জিভে জিভে ওই ও মা ঘা ভিটামিন অভাব। এবার দেখো আজকে পেঁয়াজ কলি আলু ভাজা করেছি।
এখন বিয়ে করে দেখো না, চিনি না তো,
ও তুই চিনবি না, আমরা গেছিলাম।
লাইফে দেখা না।
তাই করেছি পেঁয়াজ কলি আলু ভাজা করেছি। এখানে দেখো ঘুগনিটা রান্না করেছি। ঘুগনিটা আমার আমি বেশি করিনি, রিয়াই করেছি ঘুগনিটা রান্না। আর এখানে করেছি তোমার হলো রুই মাছের ঝোল। আজকে অনেকদিন পর, আমাদের বাড়িতে আগে জান জানোই তো তোমরা কেমন রুই মাছ হতো, কিন্তু এবার আজকে অনেকদিন পরে আজকে রুই মাছটা আমাদের বাড়ি হলো। ঠিক আছে দেখো সব দেওয়া। আর কি দেবো, কি দেবো, মাছ দেবো পরে দেবো?
এবার আমারটা খেয়ে পরে আগে ঘুগনি আমি খাই। ঘুগনি আমার ফেভারিট, ঘুগনি ফেভারিট, ঘুগনি আমার ফেভারিট।
বাবা কি খাও, পূজাও ভালো, সবাই ভালো খায়।
শসা আছে মা, কোনোদিন দেখলাম।
শসা। এবার বেরোচ্ছি,
ওই দেখো কথা বলছে একজন, আর আমি আর একজন।
চলো। আমরা দেখো মেলা দেখতে বেরিয়েও গিয়েছি টোটোতে। আমরা মেলাতে ঢুকেও পড়েছি। দেখো এখন ঘুরে ঘুরে সব জিনিসগুলো দেখছি। এত সুন্দর হাতে বানানো জিনিসগুলো দেখলে মনে হয় চোখ জুড়িয়ে যায়। দেখো পাটিগুলো কিন্তু হাতে তৈরি, তোমরা যেটাই দেখছো এখানে সবই কিন্তু হাতে তৈরি করা। এত সুন্দর সুন্দর জিনিসগুলো আমার তো দেখলে মনে হচ্ছে সবগুলোই নিই, কিন্তু এত তো নেওয়া যায় না বলো, কেউ নিতে পারে না। এত সুন্দর সুন্দর জিনিস এক একটা। গোপালের জামাটা দেখলাম এত সুন্দর, পুরো ইয়ে, কিন্তু ওর হবে না, পুরো পুঁতি একবার। ওটা গরমকালে ঠিক আছে, শীতকালে তো ভালোই লাগবে না, তার জন্য নিলাম না পুঁতির ওইটা। ওটা না নিয়েই দেখছি অন্য কিছু গোপালের জন্য কিছু নেওয়া যায় নাকি, কী নেবো কী নেবো করে শুধু খুঁজে বেড়াচ্ছি ঘুরতে ঘুরতে। দেখো সব জায়গায় ঘুরছি, পিকুর জন্য নেবো, তারপর রিয়ার জন্য নেবো, আর গুপুর জন্য নেবো, সবার জন্যই তো নেবো। তাই দেখি একটুখানি কোনটা কেমন লাগে দেখতে। দেখো এগুলো কত সুন্দর লাগছে দেখতে, এগুলো কিন্তু হাতে তৈরি আর এত সুন্দর লাগছে দেখতে। হাতে করে নিয়ে নিয়ে শুধু দেখছি, ঘুরছি ফিরছি আর দেখছি এগুলো। দেখো কত ভালো লাগছে দেখতে।
রাম সীতারা দেখ কি দারুণ। আমরা সব চলে এসেছি, এসে টেসে দেখো এখন জামা প্যান্ট ছাড়া হয়নি, এবার সব চেঞ্জ করে নেবো। দেখো চলে এসেছি, এসে তোমার হলো এবার চেঞ্জটা করে নেবো।
খুব খিদে পেয়েছে, কিছু খাওয়াইনি মা জানো,
না জল খাবো
কিছু খাইনি, শুধু শুধু তোমার হলো যাওয়ার সময় দশ টাকা ফুচকা খেয়ে যায়, কিছু খাইনি। আমি বললাম এটা মেলায় এটা খা ওটা খা, কিছু খেলো না।
ভাল লাগে না বাইরের খাবার খেতে।
মেলায় শুধু ঘুরে ঘুরেই, এত সুন্দর মেলা, হাতের কাজ সব ঘুরে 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 দেখে আমাদের ইয়ে গেল। আর বাড়ি আসার সময় দেখো কি নিয়ে এসেছি, জিলিপি এনেছি দেখো, জিলিপিটা খেতে খুব সুন্দর, বাবা খাচ্ছে।
কি দেখবে?
আর একটা দেখো এদিকে আমি গজা নিয়ে এসেছি
দেখো দেখো,
এটা আমার গজা, আমি খাবো, আমার ফেভারিট।
রিয়ার জন্য গজা। ভাবে মা রস ভর্তি গেল গজায়।
গিলে লেখে একটা দিয়ে আসো। এই গিলে লে,
ও এরকম।
খা খায় না, বাবা সব খাই নিল।
গিলে লেখে একটা দাও,
আর আমি আমি এই আংটিটা নিয়েছি আর এই আংটিটা নিয়েছি।
সব খাবো না। গিলে লেখে দে, গিলে দে।
এটা তো দাদাভাই আগে থেকে তিনটে হস্তশিল্প মেলার জিনিস মা।
করে দাদা দিয়ে দাও।
এটা দাদাভাই দিয়েছিল না, এই যে এই হারানো মাধবের এটা।
হুম
আরে আজকে কিনেছি এইটা আর এইটা। এবার তো চেঞ্জ।
দেখো বাইরে আমরা কেউ কিছু সেরকম খাইনি, কেন খাইনি বলতো? বাড়িতে এত সুন্দর ঘুগনি করেছি, তাহলে বাইরে কেউ কিছু খাইনি। এখন ঘুগনি নিয়ে যাচ্ছি, মুড়ি নিয়ে যাচ্ছি, জলও নিয়ে যাচ্ছি, আর লেবু নিচ্ছি, লেবু যে নেয় নেবে তার জন্য শশাটাই নিয়েই, শুধু শশাটা হলে ভালো হতো, একটু শশাটাই নিতে পারলাম না। আর এসে ভাত বসাবো, আমি তাহলে নিচে যাই। রিয়া, পূজা আর ওর বাবা খাবে, আমি ঘুগনি ভালো খাই না, কিন্তু একটু খাই, রিয়ার কাছে এক চামচ খাবো, তাছাড়া আর খাবো না। চলে গেলাম আমি নিচে। আমি দেখো আমি কি কি এনেছি, দেখো এই ধূপদানিটা কত ভালো লাগে, ধূপদানিটা কি ভালো লাগে না দেখতে। এই ধূপদানির কিন্তু দাম বেশি এমন কিছু না, জানো তো। এই ধূপদানিটার দাম মাত্র কুড়িটা টাকা। হাত দিয়ে বানানো মাটির কত সুন্দর লাগছে দেখতে, এত সুন্দর সুন্দর দেখতে, কি বলবো।
এখন অনেক কিছু আছে কেন?
একটা, এই দেখো আমি একটা কাঠের হাতা নিয়ে এসেছি।
ব্যাগের মধ্যে আছে।
কাঠের হাতাটা আমার খুব পছন্দ হয়েছে। দেখো এই কাঠের হাতাটা তাল গাছের, তাল গাছের দিয়ে এই দেখি বানানো, কত সুন্দর লাগছে দেখো দেখতে।
ওই যে আমাদের খেলনাটা দেখাবো। ও দাদা, আমাদের খেলনা দেখাবো।
আর দেখো এখানে আমি গুপুর জন্য কি এনেছি দেখো, কার কার জন্য কি এনেছি সেটা দেখো।
আমার
এটা তো আমার ঘরের জন্য এনেছি আমি, এটা ধূপদানি ধূপকাঠি দেওয়ার জন্য নিচে ধূপদানিটা। গুপুর জন্য দেখো দুটো ব্রেসলেট এনেছি, ব্রেসলেট বল এটা, দুটো ব্রেসলেট এনেছি, একটা টুপি এনেছি, আর একটা নিয়ে এসেছি আমার গুপুর জন্য ছোট্ট কানের।
আমার
এ দেখো এই তিনটে হলো গুপুর, আমার গুপুরের তিনটে।
গোপালের তিনটে,
আর এখানে দেখো এটা নিয়ে এসেছি পিয়ার জন্য, এটা নিয়ে এসেছি তোমার পূজার জন্য, আর এটা নিয়ে এসেছি পিকুর জন্য, আর এটা নিয়ে এসেছি ওই পিকু পূজার একটা বান্ধবীর জন্য।
এটা পিকু, আর এটা কার জন্য?
আর ওইটা কোথায়, ওই দুটো কোথায়?
আর এই দেখো এই দুটো, এই দুটো,
এই দেখো হাতের কাজ এত সুন্দর, কি বলবো, হাত দিয়ে তৈরি করেছে।
একটা আমার, একটা পিকুর।
দেখো এখানে একটা আছে পিকুর, একটা আছে রিয়া।
আমার কোনটা আমার আমার কোনটা আমার
যেটা পছন্দ হবে নেবা, আর যেটা পছন্দ হবে পিকুকে দেবা।
কোনটা বেশি সুন্দর?
দুটোই সুন্দর, দুটোই খুব দুটোই সুন্দর একবারে। হ্যাঁ এত সুন্দর লাগছে দেখো দেখতে হাতের, আমি এগুলো খুব পছন্দ হলো। তো ওদের জন্য কী নেবো কী নেবো করে তখন মনে হলো, তখন তোমার এটা নিয়ে নিলাম। কত সুন্দর লাগছে দেখতে।
আর এই দেখো, এই যে আমার এই আংটি,
আর এই দেখো কটা আংটি নিয়েছে দেখো, এই একটা আংটি নিয়েছে ও, এই একটা আংটি নিয়েছে, আমি নিয়েছি দেখো কটা, এই হাতে একটা নিয়েছি দেখো, মুক্তোর পাথর সোনার দিয়ে তৈরি করেছি একদম।
ওর হাতে একটা আংটি আছে, দুটো।
আর একটা নিয়েছি শঙ্কর আংটি।
এই আংটিটা আমি খুঁজছিলাম অনেকদিন ধরে, এই আংটিটা।
এগুলো সব নিয়েছি। আর পূজা একটা নিয়েছে আংটি, পূজার হাতে আছে। কটা জিনিস আমি কেনাকাটা করেছি আজকে মেলায় গিয়ে। ও আর একটা জিনিস এনেছি তোমাদের দেখানো নেই, দেখো এই ব্যাগটা এনেছি পূজার খাবার জন্য। খাবার দাবার নেওয়া খুব অসুবিধা হয় বাবা, ব্যাগটা দিবে তখন এগুলো দুই পাশ সেলাই করে ভালো করে।
মা,
দেখো ব্যাগটা কত সুন্দর লাগছে দেখে। ব্যাগটা কিন্তু বেশি দাম না, আশি টাকা করে বিক্রি হচ্ছিলো। এটা আমি ওর মধ্যে থেকে ষাট টাকা করে একটা বিক্রি করছিলো, ওর মধ্যে থেকে বিক্রি করে ওই বেচে আমি এটা নিয়েছি। কত সুন্দর লাগছে দেখতে। খাবার দাবার নেওয়ার জন্য মেয়ের জন্য নিয়ে এসেছি, বড় মেয়ের জন্য। আর ওদের জন্য পিকুরা যায়নি আজকে, তার জন্য পিকুরা কী নেবে না নেবে পিকুর জন্য একটা খেলনা নিয়ে এসেছি, আর ক্লিপ নিয়ে এসেছি পিকুর জন্য এই দুটো।
আর ওই ক্লিপটা
আর হলো প্রিয়ার জন্য, রিয়ার জন্য এগুলো। আর প্রিয়ার জন্য কিছু আনিনি, কানেও কিছু নিতে চায় না, তার জন্য ওর জন্য একটা কানের নিয়ে এসেছি। আমার গুপুর সবচেয়ে ভালো হয়েছে কানেরটা, খুব সুন্দর। কাল কানেরটা পরিয়ে দেবি।
গোপালের তিনটে, আমারও তিনটে, সেম সেম।
গোপালের কানে নিয়ে এসেছি মেলার থেকে, হস্তশিল্প মেলা, মেলাটা এত সুন্দর। টুপি এনেছি, একটা টুপি তো আছে, ওর অনেক টুপি আছে, তাও একটা টুপি নিয়ে আসলাম। একটু ইচ্ছা হয় না নতুন নতুন জিনিস কিনি, তাই গুপুর জন্য নিয়ে আসলাম। আমার ব্রেসলেট দুটো নিয়ে এসেছি, কালে পরিয়ে দেবো সব এগুলো। আরে পিকুরগুলো আলাদা রাখ, আমার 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 গুপুর জন্য আলাদা, সব আলাদা রেখে দে। গজা খাচ্ছে এখন, তাও ইয়ে করেছিলাম, সব তাই খাচ্ছে মুড়ি দিয়ে সব। এখন তোমার হলো ঘুগনি, তুই শুধু ঘুগনি খাচ্ছিস, পূজা দুটো মুড়িতে খাচ্ছে।
মুড়ি না শুধু
এখানে মুড়িগুলো নে বাবা।
ঝাল লাগছে খেয়ে দে, এখন ঝাল লাগছে, ঝাল ঝাল হয়েছে না একটু? কাঁচা লঙ্কাগুলো অনেক প্রথমে ঝাল লাগছে না বলে একটু দিলাম, আবার কাঁচা লঙ্কা বাটা তো পরে দিলেও কোনো ক্ষতি হয় না। পড়েছে তো তোমার ভাগ্যেও, তোমার শাশুড়ি ভালোবাসবে।
অসহ্য।
কি দারুণ হাতের কাজগুলো, মেলায় এক একটা এক এক জিনিস এত সুন্দর, এত সুন্দর, দেখলেই মনে হচ্ছে নেই, কিন্তু অসম্ভব দাম। এইসব পুঁতির কাজে তো বিশাল দাম।
কাটা জিনিসের ল্যাম্পগুলো সবথেকে সুন্দর, আমার ল্যাম্পগুলো সবথেকে সুন্দর লেগেছে। আর ওই যে ওই
আমার রান্না হয়ে গেছে, রুটি হয়ে গেছে। তারপর তোমার হলো আটা মাখাই ছিল কালকে, তাড়াতাড়ি হয়ে গেল।
হ্যাঁ, আমার শীত করছে মানে
ওর জন্য ব্ল্যাঙ্কেটটা একটু শক্ত রে শরীর একদম, এই জন্য শীত করছে তোর।
আমাদের তো শরীরে এক ফোঁটা রক্ত নাই,
আর এদিকে দুধ খাবি রাত্রিবেলা,
এক কারো শীত করছে না আমার।
দুধ খাবি, দুধ ভাত তো উপর দিয়ে দেবো, ভাত উপর দিয়ে দিয়েছি, ভাতটা আমি বেড়ে দেবো, সবাইকে ভাত দিয়ে দেবো। রক্ত নিয়ে শোন, রক্ত নিয়ে তুই কর, দুধ খাবি কাল।
ডিসেম্বর ছ তারিখ হয়ে গেল মা, এবার ডিসেম্বর মাসে পুরোটা হচ্ছে, এবার বারোটার সময় উঠবো,
এ আমার নেল নেল ক্রিমটা কোথায় আছে রে?
আজ ছ তারিখ, হ্যাঁ উঠো বারোটা, আজ ছ তারিখ হয়ে গেল
ঠিক আছে?
এ আমার নেল ক্রিমটা,
হ্যাঁ
দেখতে দেখতে, কি বাবা।
এ আমার নেল ক্রিমটা কোথায়?
আচ্ছা
ওই করে
আগের বছর কালকের দিন আমাদের বাড়িতে ইয়ে করে পুজো হয়েছিল, পাঁচ তারিখ না ছ তারিখে হয়েছিল,
বলেছিলাম না কালকে দিনও ছিল, কালকে দিনও হয়ে গেছিল কমপ্লিট।
পাঁচ তারিখ কালকে হয়ে গেছিল।
সেটাই তো বলছি। দে
দেখো সবাই মিলে খেয়ে দাওয়া খাওয়া দাওয়া করে সব চলে আসলাম নিচে এখনই।
ওই ঘরে আছে, আমি আনবো না, আমার মায়ের মা
এসে তোর বাবা শুয়ে পড়েছে, দেখো মেয়েরাও শুয়ে পড়েছে, শুয়ে পড়েছে কি রিয়া একটু শুকাত হয়েছে, শোয়নি এখন শোবে, আমিও শুয়ে পড়বো।
কালকে।
গেছি, হেঁটেছি, এপাশ ওপাশ ঘুরেছি, যা অবস্থা হয়েছে রাস্তার মধ্যে তোমাদের কি বলবো বন্ধুরা।
আর বলো না।
আস্তে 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 রে, গলা সাউন্ডটা পাবা না।
আমার চটিটা পায়ে দিয়ে গেছি, পায়ে দিয়ে নিচে ছোলটা উঠে পড়ে উঠে গেছে, রিয়ার পায়ে ঠেকেছে, পেছনে ঠেকেই উঠে গেছে।
বলো
আর তিন জোড়া চটি ছিল আমার, আমার এই দু জোড়া চটি গেছে পায়ে টাকা, ডাক্তার দেখা দেখা চটি ছিঁড়েছে দুটো।
ডাক্তারখানায় দুটো, আর একটা
সত্যি কথা বল, লোকে বলে না যে আমার এই এত চটি ছিঁড়েছে এই করতে করতে, আমারও তো আমার ডাক্তার দেখাতে দেখাতে আমার দুখানা চটি ছিঁড়েছে, তার নিচ নিচটা আর কি নিচটা খুলে গেছে।
রান্নাঘাটে একটা
ওই আসতে গিয়ে একটা রানাঘাটে নেমেছিলাম, একটু দরকার ছিল পুজোর পুজোর সময় না, হ্যাঁ পুজোর আগে, তখন হুম তারপরে তোমার হলো বল কিনেছিলাম সেই চটিটা যে পায়ে দিয়েছে, পূজা বললো বললো বাইরে থেকে যাও তোমার রাস্তা চটি ছিঁড়বে।
ওই ইয়ে কাজে ফাজে ভিলেজ টুডে
আর ভালো চটিটা কোথায় রয়েছে খুঁজে পেলাম না, তারপরে যে প্যাকেটের মধ্যে রয়েছে খাবে সেই চটি। একটা পা একটা পা ধরো নিচটা যদি হিলটা খুলে যায় তাহলে কেমন লাগে, মনে হচ্ছে এই পাশ ও পাশ কেমন হাঁটছি আমি, এবার একটা পা নিচে পড়ছে একটা উপরে পড়ছে, কি অসুবিধা। যেটু ওই ওই অর্ধেকটা তো ছিল, ওই হাঁটতে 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 ঘুরতে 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 অর্ধেকটা চটি তোমার পা ছোট্ট একটা পা বড়, এমন করে করে আমি সারা মেলায় ঘুরে বেড়াচ্ছিলাম।
ঘুরে বেড়াচ্ছি কোথায়, ঘুরতেই পারলাম না ঠিক করে।
আর ওই তো ঘুরতেই পারলাম না চটির জন্য, জানো আর একটু ঘুরতাম, আর ঘুরতেই পারলাম না চটির জন্য। শুধু চটিটা যদি ঠিক থাকতো তাহলে আবার একটু ঘুরতে পারতাম, তার চটির জন্য ঘুরতেই পারলাম না। তার জন্য বন্ধুরা আজকের মতো ভিডিও এখানে শেষ, কালকে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।
কালকে আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
গুড নাইট বন্ধুরা।
গুড নাইট বন্ধুরা।